ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আইপি সিস্টেম সিসি ক্যামেরা দেখাবো। এটার মধ্যে একটা, দুইটা অ্যান্ড হচ্ছে এই যে এই পাশে একটা, নিচের দিকে একটা, টোটাল তিনটা ক্যামেরা পাচ্ছেন। বাকিগুলো হচ্ছে লেন্স, অর্থাৎ এটার মধ্যে ফুল এইচডি কোয়ালিটির ফুটেজ পাবেন দিনে রাতে 24 ঘন্টায়। আবার হোল্ডার সিস্টেম, হোল্ডার এক্সট্রা করে দেওয়া আছে, আপনি হোল্ডারটা লাগিয়ে আপনি সেট আপ করতে পারবেন খুব ইজি ওয়েতে। অ্যান্ড এটা কিন্তু একটা কিউআর কোড আছে, স্ক্যান করে অ্যাপসের সাথে কানেক্ট করে নিলেই হবে। মোবাইলে আপনি সারা বিশ্বের যে কোনো প্রান্তে প্রবাসে বসেও বাড়ির খবর রাখতে পারবেন, আপনার বৃদ্ধ মা বাবারা কি করতেছে দেখতে পারবেন। টু ওয়ে টকিং অপশন আছে, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। অ্যান্ড আপনার বাসা বাড়িতে বাচ্চারা কি করতেছে, আপনার স্ত্রী কি করতেছে, সব কিছু দেখতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকা, মানে 2200 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এটার মধ্যে এক্সট্রা করে কোনো তার লাগাতে হচ্ছে না। আপনার বাসার মধ্যে যে হোল্ডার আছে, প্যাচ সিস্টেম, এটার মধ্যেই সেট করতে পারবেন। একটা কনভার্টার ইউজ করলে পিন সিস্টেমের মধ্যেও সেট আপ করে দিতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটি।